একটা গোটা দেশের 80% মানুষ রাস্তায় নেমেছে। কেন জানেন? তারা নিজেদের জীবনের সবচেয়ে বড় ভুলটা এবার শোধরাতে চায়। মানুষ জীবনে যদি ভুল করে, আমি আপনি যদি জীবনে ভুল করি, তাহলে আমাদের শোধরানোর সুযোগ থাকে। ছোট ভুলগুলো তো আমরা শুধরে নিই। জীবনে যদি বড় কোনো ভুল করি আমরা, তাহলে সেগুলো শোধরানোর জন্য আমরা সময় পাই। কিন্তু আমরা যখন কোনো রাজ্য বা কোনো দেশের হয়ে ভোট দিয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা যখন আমাদের থাকে, তখন যদি আমরা ভুল করি, সেই ভুল শোধরানোর সুযোগ কি আর আমাদের থাকে? আমরা আমাদের রাজ্যে 34 বছর সিপিএম কে রাজত্ব করতে দিয়েছি। পরে যখন ভুল বুঝতে পারলাম, তখন তাদেরকে সরিয়ে 15 বছর ধরে তৃণমূলকে ক্ষমতায় রেখে দিয়েছি। এই যে 49 বছর কতটা আমাদের ক্ষতি হয়ে গেল, এই ভুলটা কি আমরা কোনোদিন শুধরে নিতে পারবো? আমার পেছনে স্ক্রিনে যে ভিডিও দেখছেন, নেপালের ভিডিও।